জি, পথ চেনানোর জন্য আমি যেটা বলছিলাম আপনাদেরকে, দেখুন এই যে গাদির খুমের মসজিদ এবং আমরা যে পথ দিয়ে এসেছিলাম, আমরা সে পথ ধরে যাচ্ছি এখন আবার ফিরে। আসার পথে আমাদের অনেক দূর, অর্থাৎ এই পাহাড়টা পুরো সামিট করে আসতে হয়েছে আমাদের। সামনে যে পাহাড় দেখতে পাচ্ছেন, এই পাহাড় পাহাড়ের উপর দিয়ে উঠে আমাদেরকে আসতে হয়েছে। এর আগে এইভাবে মরুভূমির মধ্যে কখনো হাঁটা হয়নি। হ্যাঁ, এলাকায় পানি ছিল, এটা জলাশয় ছিল একসময়। তপ্ত রোদের মধ্যে আমাদেরকে হাঁটতে হচ্ছে। মরুভূমির মধ্যে সূর্য মানে কঠিন ব্যাপার। আপনাদেরকে বোঝানোর জন্য আসলে এই লাইফটা করতে হচ্ছে, কারণ এখানে আসতে গেলে আপনাদেরকে কত কাঠখড় পোড়াতে হবে সেটা। আর আমরা পথ না চিনে এসেছি, এই বিস্তর মরুভূমি দিয়ে আমরা হেঁটেছি। আমার লাইফ শুরু করতে দেরি হওয়ার একটা বড় কারণ ছিল এটা। আসলে এখানে আসার জন্য প্রচণ্ড সাহস দরকার শুরুতেই।
মাঝখানে একটা জায়গায় আমাদের নেটওয়ার্ক ছিল না, সেখানে হয়তো একটু ইন্টারাপ্ট হতে পারে। লাইভ আমি জানি না ইন্টারাপ্ট হবে কিনা, যদি ইন্টারাপ্ট হয় আবার আমি লাইভ থেকে বের হয়ে আবারও লাইভে আসব। এবং এই মরুভূমিতে একবার যদি আপনি পথ হারান, আপনার জীবন বিপর্যস্ত হতে পারে। দুঃখের বিষয় হলো, প্রত্যেক জাতি তাদের ইতিহাসকে সংরক্ষণ করে, কিন্তু আমরা আমাদের ইতিহাসকে ধ্বংস করেছি। এটা অনেক আশ্চর্যের একটা বিষয়। আর এমনভাবে ধ্বংস করেছি এখানে আসারও কোনো উপায় নেই, কোনো রাস্তা নেই, পথ নেই যে মানুষ এখানে আসতে পারে। এখানে একটা ভাঙা গাছ আমরা চিহ্ন রাখছিলাম, সেটা কোথায়? হ্যাঁ, কোনটা?
ওইটা ওই যে এটা ভাঙা রাস্তাটা পার করে
আচ্ছা, রাস্তার মধ্যে ভাঙা ছিল গাছ, একটা উট মরে পড়েছিল যেটার পাশে।
একটু নিচু আছে,
আর একটু সামনেটা না, সামনে একটা পাহাড়ে উঠতে হবে আমাদের।
বেড়াটা খোলা আছে ওই জায়গাটা,
হ্যাঁ, আমরা ওই দিক দিয়ে ক্রস করছিলাম। এই যে সামনে, এই যে
যে উটের পায়ের ছাপ পাওয়া যাচ্ছে।
সামনে হয়তো ভাঙা গাছটা, আমরা এই দিক দিয়ে ক্রস করি। আপনারা সাথেই থাকুন, এটাই ক্লাস হচ্ছে আজকের। কারণ আমরা এমন একটা জায়গায় আছি যে কোনো সময় আমরা বিপদে পড়তে পারি, অসম্ভব কিছু না।
আরো সামনে এই দিক দিয়ে যেতে হবে। মানে রাস্তা এখনই আমাদের একটু কনফিউশন শুরু হয়ে গেছে। অদ্ভুত মরুভূমি। কোথা দিয়ে আসলাম? এদিক দিয়ে, আমরা এদিক দিয়ে পাস করছি।
ওই যে কাটা,
হুম, কোথায়?
ওই যে
হ্যাঁ, আমাদের এদিক দিয়ে যেতে হবে, আমাদের এদিক দিয়ে আসি। এই যে ক্রস করছে, এই যে দেখুন মরুভূমিতে পানির অভাব হলে কি হয়। এখানে একটা উট মারা গিয়েছে, আমাদের চোখের সামনে দেখতে পাচ্ছি একটা উট মেরে পড়ে আছে, দুর্গন্ধ ছড়াচ্ছে এই উটটা। আমরা এই যে এই এই নুয়ে থাকা গাছটা দিয়ে আমরা ক্রস করছিলাম। হুম, আপনি দেখতে পেয়েছেন? হ্যাঁ, মনে হচ্ছে পথ খুঁজে পেয়েছি। আমাদের মনোয়ার নূর মানিক বলেছিল জুম করে দেখাতে, আমি রাজি হইনি। সাহস করে সেও আসছে, চলে আসছে আল্লাহর রহমতে। সবাই দোয়া করবেন যাতে আল্লাহ তাকে সুস্থতা দান করেন।
সুন্দর কালার করতে হবে।
হুম, সুন্দর কালারফুল। এখানে বেড়া দেওয়া আছে, আমরা এরকম দুটো বেড়া পার হয়েছি। এই বেড়ায় আল্লাহ মনে হয় আমাদের জন্য রহম করে মাঝখানের একটা অংশ ভাঙা রেখেছে, সেই জন্য আমরা এই বেড়াটা ডিঙাতে হয়নি। ভাঙা যদি নাও থাকতো ভাঙা যদি নাও থাকতো আমি বেড়া ডিঙিয়েই চলে আসতাম। আর সামনে আরেকটি বেড়া আছে যেটা নিচ দিয়ে শুয়ে আমরা পার হয়েছি। এই যে দেখুন আল্লাহর কি ইচ্ছা, পুরো বেড়া দেওয়া জায়গা, মাঝখানে এই বেড়াটা কেউ ভেঙে ফেলেছে এখানে। এটা হয়তো আল্লাহ আমাদের জন্য দয়া করেছে, নাহলে হঠাৎ একটা জায়গায় কেন বেড়া ভাঙা থাকবে আমি কারণ জানি না। এই যে দেখুন, এই যে বেড়ার কেউ ভেঙে রেখেছে এখানে বেড়াটা, যার কারণে আমরা ঢুকতে পেরেছি খুব সহজভাবে। এখান দিয়ে গুটিয়ে গুটিয়ে রেখেছে ভেঙে এখান দিয়ে। আমরা সম্ভবত এই এই সাইড দিয়ে ক্রস করছিলাম, কোনাকুনি, এদিক দিয়ে না, এই কোনাকুনি পাহাড় দিয়ে উঠে যেতে হবে। হ্যাঁ, এটা সহজ সহজ হবে, ঠিক আছে, সহজ হলে আমরা এদিক দিয়ে চলে যাই।
এই সমস্যা, রাস্তা তো ক্রস করতে হবে।
হ্যাঁ ঠিক আছে। আমাদের সাথে যথেষ্ট পরিমাণ পানি আছে, এটাই স্বস্তিকর বিষয় যে পানি নিয়ে এসেছি। পানি না থাকলে বিপদ হতো। ওই বেড়া ক্রস করার সময় আপনি ক্যামেরা ধরলে আমি শুয়ে পারব, তারপর আপনারটা।
আমাদেরকে বেড়া ডিঙাতে হয়েছিল অনেক মেয়েদেরও হজের সময় মুজদালিফায় অনেক মেয়েদেরও বেড়া ডিঙাতে হয়েছে।
হ্যাঁ, অনেক, এটা যারা গতবার হজে গিয়েছেন তাদের এই বেড়া ডিঙানোর অভিজ্ঞতা হয়েছে। আমরা দুটো জায়গায় বেড়া ডিঙিয়েছি। এক হচ্ছে আরাফাতের ময়দানে, যখন আমরা মসজিদে নামিরায় গিয়েছিলাম, ফিরে আসার পর ট্রেন স্টেশনে, ট্রেন স্টেশনের প্যাকেজ যাদের আছে তারা ওই বেড়ার বাইরে যেতে পারে না। তো বের হওয়ার সময় আমরা বেড়ার উপর দিয়ে গাছ বেয়ে তারপর আমরা পার হয়েছিলাম। কিন্তু আসার পথে আবার কোনোই পথ পাচ্ছিলাম না। আমি, ইব্রাহিম ভাই, মনোয়ার নূর মানিক এবং আব্দুল হাফিজ আমরা শুয়ে বেড়ার নিচ দিয়ে আমরা পার হয়েছিলাম। পরবর্তীতে ট্রেন স্টেশনে আমরা কয়েকজন অজু করতে বা ইস্তেঞ্জা সারতে চলে গিয়েছিলাম। এই সময় দরজা আটকে দিয়েছিল। তো বাইরে যারা আটকে পড়েছিল তাদের মধ্যে অনেক পীরবনদেরকেও বেড়া ডিগায়ে বা দরজার নিচ দিয়ে শুয়ে তাদেরকে ভেতরে ঢুকতে হয়েছিল, নাহলে অনেক দেরি হয়ে যেত তাদের। আপনারা যারা গিয়েছেন তাদের এই অভিজ্ঞতা আছে। আমার মন নামগুলো মনে নেই যে পীরবনদের মধ্যে কারা এটা করেছিলেন। পীর ভাইদের মধ্যেও অনেকে দুর্বল বৃদ্ধ অনেকে ছিলেন, তাদেরকে ওটা করতে হয়েছে। আমরা এখন আসলে পাহাড়ে উঠছি, বোঝা যাচ্ছে না। এই পাহাড়টি প্রায় একশো আশি মিটার উঁচু। আমাদের এই দিক দিয়ে ক্রস করতে হবে। যতদূর পারি আমরা এই হাতের ডান সাইড দিয়ে চেষ্টা করি হ্যাঁ ক্রস করতে। এই পর্যন্ত একটা মানুষের সাথে আমাদের দেখা হয়নি এখানে।
পথ এখানে আরেকটু দুর্গম, এই পথটাই বেশি দুর্গম। আমরা এখন যেখান দিয়ে যাচ্ছি, আস্তে আস্তে কোথাও মনে হচ্ছিল মরুভূমিতে পা আমাদের ডুবে যাচ্ছে অনেকখানি, বালিতে পা ডুবে যাচ্ছিল অনেকখানি। আমি ভয় পাচ্ছিলাম মাঝে মধ্যে চোরাবালি থাকে কিনা, কারণ আপনারা জানেন যে মরুভূমির চোরাবালি একটু ভয়াবহ জিনিস।